গত মাসের ১৬ আগস্ট যোগাযোগ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে গাড়ি ভেদে পণ্য পরিবহনের পরিসীমা বেঁধে দেয়া হয়। এতে কন্টেইনারবাহী প্রাইম মুভারে পণ্যসহ সর্বোচ্চ ৩৩ টন পরিবহনের কথা বলা হয়েছে। বেশি হলে স্তরভেদে ২ থেকে ১২ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়। শনিবার থেকে সিদ্ধান্ত বাস্তবায়নে নতুন হারে জরিমানা আদায় শুরু করে যোগাযোগ মন্ত্রণালয়ের মহাসড়ক বিভাগ। প্রতিবাদে সোমবার থেকেই ধর্মঘটের ডাক দেয় প্রাইম মুভার মালিক শ্রমিকরা।
ওনারা ঢাকাতে বসে বসে যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবে, কিন্তু এখনো কোনো আলোচনা অদ্য অবধি হয় নাই।
ধর্মঘটের কারণে ৩ দিন ধরে কন্টেইনার ডিপোতে স্তূপাকারে জমছে রপ্তানি পণ্য। প্রাইম মুভার টেইলর বন্ধ থাকায় পণ্য তোলা যাচ্ছে না জাহাজে। সোমবার রাতে কিছু কন্টেইনার বন্দরে নেওয়া হলেও নির্দিষ্ট সময়ে পৌঁছাতে না পারায় কন্টেইনার রেখেই বন্দর ছেড়েছে ৩টি বিদেশি জাহাজ।
জাহাজীকরণ না করে জাহাজ চলে গেছে, তিনটা ভেসেল চলে গেছে। এতে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু মারাত্মক, আমাদের ফ্যাক্টরিগুলো মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ এটার সাথে জড়িত হচ্ছে আমাদের দেশের ইমেজ, দেশের অর্থনীতি, সবকিছু জড়িত আছে।
ধর্মঘটের বিরূপ প্রভাব পড়েছে চট্টগ্রাম বন্দরে।
চট্টগ্রাম বন্দরের কার্যক্রমে প্রভাব ফেলছে এই ধর্মঘটটি, এবং এটি যত দ্রুত উঠে যায় ততই চট্টগ্রাম বন্দরের জন্য না, এটা দেশের অর্থনীতির জন্য, সারা দেশের আমদানিকারকদের জন্য, সবার জন্য এটি উপকৃত হবে সবাই।
চট্টগ্রাম বন্দর থেকে আমদানি পণ্যের ৩০% ও রপ্তানি পণ্যের প্রায় ৯৫% কন্টেইনারে করে প্রাইম মুভারের মাধ্যমে পরিবহন করা হয়। Anupam Shil, Independent News, Chattogram.